ভাবুন তো, একটি যাত্রীবাহী প্লেন আকাশে উধাও হয়ে গেল, তারপর ৩৭ বছর পরে হঠাৎ আবার দেখা গেল। যাত্রী ও ক্রু মেম্বাররা সবাই আগের মতোই, যেন সময় তাদের ছুঁতেই পারেনি। প্লেন ১৯১৪ কি সত্যি টাইম ট্রাভেল করেছিল, নাকি এর পেছনে আছে আরও বড় কোনো রহস্য? তো চলুন সেটাই জানার চেষ্টা করি আজকের এই ভিডিওতে। স্বাগতম আমার তথ্যের আলো ইউটিউব চ্যানেলে, সাথে আমি অর্পণ। সময়টা ছিল ১ জুলাই ১৯৫৫ সালে নিউ ইয়র্ক থেকে মায়ামি যাওয়ার উদ্দেশ্যে উড়েছিল ফ্লাইট ৯১৪। এই ফ্লাইটে ছিল ৫৭ জন যাত্রী এবং ৪ জন ক্রু মেম্বার। যাত্রাটি হওয়ার কথা ছিল ৩ ঘন্টা, কিন্তু প্লেনটি পৌঁছালো ৩৭ বছর পর ১৯৯২ সালে। তো বন্ধুরা, এবার জানার চেষ্টা করব সেদিন আসলে কি ঘটেছিল প্লেনটির সাথে। পথে হঠাৎ বিমান নিয়ন্ত্রণ কেন্দ্রের রাডার থেকে প্লেনটি উধাও হয়ে যায়। কোনো SOS message নয়, কোনো ধ্বংসাবশেষও নয়। তদন্ত দল প্রথমে মনে করলো প্লেনটি সাগরে ভেঙে পড়েছে, অথচ কোথাও কিছু পাওয়াই গেল না। পরিবারগুলো ভেঙে পড়ল, কিন্তু রহস্য তো শুধুই শুরু। ২১শে মে ১৯৯২ ভেনিজুয়েলার কারাকাস এয়ারপোর্ট। রাডারে হঠাৎ একটি পুরনো মডেলের প্লেন দেখা যায়। কন্ট্রোল টাওয়ার থেকে জিজ্ঞাসা করলে পাইলট বলেন, আমরা নিউ ইয়র্ক থেকে মায়ামি যাচ্ছি, আজ ১ জুলাই ১৯৫৫। কন্ট্রোল টাওয়ার হতবাক। তাদের জানানো হয় এখন ১৯৯২ সাল। পাইলট উত্তেজিত হয়ে চিৎকার করেন, আপনারা কি বলছেন, এটা কেমন কথা? কর্মীরা দেখতে পেল প্লেনের জানলা দিয়ে যাত্রীরা আতঙ্কে তাকিয়ে আছেন, যেন তারা সময়ের কাচের ভিতরে আটকে। বিমানটি নিরাপদে ল্যান্ড করলো। কর্তৃপক্ষ প্লেনটি ঘিরে ফেলল। প্রশ্নের ঝড়, সবাই কোথায় ছিল এতদিন? পাইলট বললেন, আমরা তো কয়েক ঘন্টা আগেই উড়েছি। কিন্তু আরও অবাক করা ঘটনাটি হলো, যখন কর্মীরা প্লেনের দরজা খুলতে যাবে, পাইলট চিৎকার করে বললেন, আমরা এখানে থাকতে চাই না। তারপর দরজা বন্ধ করলেন এবং প্লেন উড়াল দিল আবারও অজানা আকাশে। কিছু কর্মচারী দাবি করেন তারা প্লেনের যাত্রীদের বয়স ১৯৫৫ সালের মতোই দেখেছেন। কেউ বলল যাত্রীদের পাসপোর্ট ছিল পুরনো ডিজাইনের। আবার অনেকে বলেন এসব গোপনে ঢেকে ফেলা হয়েছে। তো বন্ধুরা, এবার জানার চেষ্টা করি এটি কোনো টাইম ট্রাভেল ছিল নাকি কোনো ষড়যন্ত্র। টাইম ট্রাভেলার বিজ্ঞানীরা বলেন এই ঘটনা হয়তো টাইম স্লিপ, যেখানে সময়ের একটা ছিঁড়ে যাওয়া গর্তে প্লেনটি ঢুকে পড়েছিল। আবার অনেকে বলেন এটি মিডিয়ার বানানো গল্প। তবে আজও কেউ নিশ্চিত করে বলতে পারে না প্লেন ৯১৪ কোথায় গেল আর কেনই ফিরল। তো বন্ধুরা, এবার জানার চেষ্টা করি এটা সত্যিই নাকি কোনো গল্প।
অনেক নিউজ আর্টিকেল ও হিস্ট্রি চ্যানেলের কিছু প্রোগ্রাম এই ঘটনা নিয়ে আলোচনা করেছে, কিন্তু সরকারি কোনো রিপোর্ট নেই। তাই অনেকে মনে করেন এটা একটি ভাইরাল আরবান লেজেন্ড। সত্যিটা কি? প্লেন 914 কি সত্যিই সময় ভ্রমণ করেছিল, নাকি এটা মানুষের কল্পনার নিখুঁত উদাহরণ? তো বন্ধুরা, তোমাদের মতামত কমেন্টে নিশ্চয়ই জানিও। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের কোনো রহস্যে। ধন্যবাদ সবাইকে।